তো হে গাইস, 11 দুগুণে 22, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এসেছি ধারসোনা গ্রাম বিয়ে বাড়ি। তো এই তো ভাইয়ের সাথে এখন খেতে চললাম বিয়ে বাড়িতে। আমি এখন এক পাড়ায় থাকছি, মানে পশ্চিম পাড়ায় থাকছি, তো পূর্ব পাড়ায় বিয়ে। তখন হাঁটতে হাঁটতে চললাম, বেশ কিছুক্ষণ হাঁটার পর পৌঁছাবো। তো তোমরা দেখতে থাকো, let's go. ঢুকলাম প্যান্ডেলে, কিন্তু সেরকম কোনো ভিড় নেই, এই কয়েকজন মাত্র বসে আছে। সকালের খাবার তো, ওই জন্য কেউ ভিড় নেই। বন্ধু মুড়ি সেরকম কেউ খেতে চায় না। ব্রেকফাস্টটা কমপ্লিট করে এবার এইদিকে সেদিকে ঘুরতে বের হলাম। তো তোমরা দেখতে থাকো যে কোথায় কোথায় ঘুরতে যাই। তো হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম, মানে এটা হচ্ছে এদের কিষান মান্ডি, মানে হাট বসে, কিষান মান্ডি নয় হাট বসে এখানে। তো ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই নাকি বললো যে রবিবার আর বৃহস্পতিবার নাকি হাট বসে। তো বেশ বড়, খারাপ নয়, আমাদের মতো নতুন হাটের মতো নয়, তবে ভালোই বটে। এটা হচ্ছে ডাঙ্গা, মানে ফুটবল খেলার ডাঙ্গা, দেখতে পাচ্ছ গোল পোস্ট পিটানো হয়েছে এই সাইডে, মানে কিষান মান্ডির সাইডে, বাজারের সাইডে হচ্ছে ডাঙ্গাটা, ফুটবল খেলার ডাঙ্গা। ডাঙ্গাটা কিন্তু অনেকটাই বড়। তো ভাইদের সাথে নিয়ে, মানে ভাই আমাকে সাথে নিয়ে এধারে ঘুরতে নিয়ে এলো। তো ডাঙ্গাটা অনেক বড়, তো দেখতে থাকো এরপর কি দেখায়। আকাশে মানে বৃষ্টি চালু হয়ে গেল, তো তোমাদেরকে ঘুরে দেখাবো, তো দেখানোর জো নেই, বৃষ্টি চালু হয়ে গেল। আর আকাশে কিন্তু বিশাল মেঘও করেছে। কীরকম অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল দেখো, দরদর করে বৃষ্টি পড়ছে। বাড়ি কি করে যাবো ভাবতে পারছি না। এতে এখন মানে বাজারে যেতে বসে আছি, দেখতে পাচ্ছি কিষান মান্ডির পেছনে। তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে।
সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, দাঁড়ানোর কোনো লাভই নাই।
তা কিষান মান্ডিতে আটকে গিয়েছিলাম আমরা। তো এখান থেকে ঘর থেকে আবার ছাতাটা নিয়ে এসে 10টা খাবারটা কমপ্লিট করতে চললাম প্যান্ডেলের দিকে। প্যান্ডেলে সব অলরেডি বসে পড়েছে। তো আমি এই কাদায় কাদায়, এত কাদা, কাদায় কাদায় যাওয়াও মুশকিল। খাওয়া দাওয়া শেষ করে এই বড় বাড়িটায় আড্ডা দিতে এসেছি। তো পেছনে দেখতে পাচ্ছি সব গেম খেলছে, এখানে সব গেম খেলছে। আর এদিকে ও এখনো গেম খেলা ছাড়তে পারে নাই, দেখতে পাচ্ছ। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শেষ করে চলে এলাম চাচাদের বাড়ি। এবার গোসল করব।
A few moments later.
গোসল করে চলে এলাম। এবার যাব বিয়ে বাড়ি প্যান্ডেলের দিকে খেতে। টাইম অলরেডি 1:26 হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাদার মধ্যে ঢুকতেছে অসুবিধাজনকভাবে। আর অলরেডি ফুল হয়েছে, জায়গা পাবো নাকি জানি না। কতটা ভিড় দেখো। সকালবেলায় কিন্তু ভিড় ছিল না, এখন প্রচুর ভিড়।
আমার দেখতে পাচ্ছি তো? খাওয়া দাওয়া শুরু করি, দেখো বন্ধ করো, খাওয়া দাওয়া শুরু করবো।
One eternity later.
খাওয়া দাওয়া শেষ করে ভাইদের সাথে, এই চাচাতো ভাইদের সাথে হাঁটতে হাঁটতে চললাম মানে পশ্চিম পাড়ার দিকে। তো ওখানে দেখি কোথাও ঠাঁই পাইনি গিয়ে আড্ডা দেওয়ার মতো, কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে নেক্সটে ভাববো কী করবো।
দিতে পারছি না, মাছ দিতে পারছি না।
কি ভয়ে হ্যাঁ, মার্বেল কিসে মার্বেল?
কালকে হেরে গেছে।
মার্বেল মুখু।
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।